ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ কিলা ওয়া মা রিয়াদুল জান্নাহ। যখন আল্লাহর নবী বললেন যে ও আমার সাহাবারা, তোমরা যখন জান্নাতের ভিতরে ঢুকবে তখন তোমরা জান্নাতের ফল ক্রয় করিও, সঞ্চয় করিও। সাহাবারা প্রশ্ন করল, কিলা ওয়া মা রিয়াদুল জান্নাহ, ও আল্লাহর নবী, দুনিয়ার বুকে জান্নাত কি সেটা তো আমরা বুঝলাম না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আমার সাহাবারা, তোমরা শোনো, ক্বালাল মাসাজিদ মাজলিসুল কোরআন, দুনিয়ার বুকের জান্নাত হলো মসজিদ, আর দুনিয়ার বুকে জান্নাত হলো কোরআনের মজলিস। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার ঘোষণা এটা?
আল্লাহ।
আল্লাহর নবী, বিশ্ব নবীর কথা, হাদিস শরীফ থেকে বলছি। তাহলে কোরআনের মজলিস দুনিয়ার বুকের জান্নাত। যারা এই মজলিসে বসতে পারবে না, যারা এই মজলিসে বসবে না, যারা ওজর ছাড়াই এই মজলিসে আসবে না, তারা কি জান্নাতে যেতে পারবে? একটু কথা বলেন। দুনিয়ার বুকে, দুনিয়াটা হলো স্যাম্পল, আখেরাত গোডাউন। জান্নাতে কারা যাবে দুনিয়াতে প্রমাণিত হয়ে যায় আমলের মাধ্যমে যে এই ব্যক্তি জান্নাতে যাবে, এই ব্যক্তি জাহান্নামে যাবে, সেটা কিন্তু কাজের মধ্যে, কর্মের মধ্যে ফুটে ওঠে, ঠিক কিনা বলেন? যে ব্যক্তি আল্লাহ প্রিয়, ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রেমিক, ওই ব্যক্তি কোরআনের কথা শোনার পরে ঘরে টিকে থাকতে পারে না, ঠিক কিনা বলেন? ওই ব্যক্তি ঘরে আর বসে থাকতে পারে না, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, দুনিয়ার বুকের জান্নাত হলো কোরআনের মজলিস, দুনিয়ার বুকের জান্নাত হলো মসজিদ। যেই ব্যক্তি মসজিদে আসবে, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত মসজিদে আদায় করবে, যেই ব্যক্তি কোরআনের মজলিসে বসবে, কোরআনের কথা শুনবে, ওই অনুযায়ী আমল করবে, ওই ব্যক্তি হলো জান্নাতি মানুষ, ঠিক কিনা বলেন? এজন্য এখনো যারা কোরআনের আওয়াজ শোনার পরেও দোকানপাটে হই হুল্লা করতেছেন, বাড়িতে অবস্থান করতেছেন, গল্প গুজবে মেতে আসেন, আপনাদেরকে বলছি আল্লাহর কোরআন। কি বলছি? আল্লাহর কোরআন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআনের কথা বলা হয়, ফাসতামিউ লাহু, তখন তোমরা চুপ থাকো, ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, এবং তোমরা কর্ণপাত করে ধ্যান খেয়ালের সহিত শোনো, তাহলেই তোমরা দয়া প্রাপ্ত হবে, তাহলেই তোমরা রহমত প্রাপ্ত হবে। বলি সুবহানাল্লাহ। আর যদি তোমরা কোরআন শোনার পরেও, কোরআনের আওয়াজ তোমাদের কানে যাওয়ার পরেও তোমরা চুপ না থাকো এবং খেয়াল করে ধ্যানের সহিত না শুনো, তাহলে তোমাদের উপরে আমার রহমত যাবে না, তোমাদের উপরে আমি আল্লাহর গজব পড়বে। ঠিক কিনা বলেন? এটা আমার কথা না কোরআনের কথা বলেন? কোরআন থেকে বলছি না আমার ব্যক্তিগত কোনো কথা বলছি বলেন?
কোরআন থেকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহুল আজিজ, আমি সকল যুবক ভাইদেরকে, এই এলাকার সকল মুরব্বিয়ান এজামদেরকে আহ্বান করছি, সকলে এসে প্যান্ডেলে বসে যান। এত বড় মজলিস, এত বড় সুখ ভাগ্য আপনাদের যে আপনাদের এই এলাকায় কোরআনের একটা মজলিস বসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। যদি রাত্রিবেলায় একটা ঘন্টা কোরআন নিয়ে চর্চা করা হয়, কোরআনের কথা বলা হয়, কোরআনের এলেম শিক্ষা করা হয়, সারা রাত্র নফল ইবাদত করলে যেই সওয়াব পাবে, এর থেকেও বেশি সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে বলে সুবহানাল্লাহ। কয় ঘন্টা? এক ঘন্টা। এক ঘন্টা যদি আপনি তাদারুসুল ইলমি, এলেম চর্চা করেন, এলেম শেখেন, এলেমের মজলিসে বসেন, তাহলে আল্লাহ নবী বলেন তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইল, রাত্রির কিছু অংশ, একটা ঘন্টা, আধা ঘন্টা, খায়রুম মিন ইহইয়াইহা, সারা রাত্র ইবাদত করার চাইতেও বেশি সওয়াব আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিবে বলে সুবহানাল্লাহ। এজন্য বলতেছি, এত বড় ফজিলত, এটা হয়তোবা দুনিয়ায় এখন দেখতে পারতেছেন না, মরার পরে দেখবেন যে এই কোরআনের মজলিসে বসছেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামায় কি পরিমাণ সওয়াব দিছে। এজন্য সকলকে বলতেছি, দ্রুত মাহফিল প্যান্ডেলে চলে আসুন ইনশাআল্লাহ। আজকের আমি এমন একটা আমলের কথা বলবো, আজকের আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, একটা বিষয় আপনাদেরকে একটা বিষয় আমল করতে বলবো, একটা আমলের কথা বলবো। এই আমলটা যদি আপনি আমি করতে পারি সঠিকভাবে আল্লাহর হুকুম নবীর তরিকায়, তাহলে আল্লাহ তাআলা আমাদের সকল অভাব অনাটন দূর করে দিবে বলি সুবহানাল্লাহ।
সকল বিপদ থেকে হেফাজত করবে, সকল রোগ থেকে মুক্তি দিবে, আল্লাহ তাআলা রেজেকের পেরেশানি দূর করবে, রেজেক দিবে, আল্লাহ তাআলা সম্পদ দিবে, আল্লাহ তাআলা হায়াত দিবে, আল্লাহ তাআলা সুস্থতা দিবে, আল্লাহ তাআলার যত নিয়ামত আছে সমস্ত নিয়ামত দিবে, আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করাবে, আল্লাহ তাআলা আখিরাতে পরকালে আপনাকে আমাকে একটা আমলের বিনিময়ে জান্নাত দান করে দিবে। বলি সুবহানাল্লাহ। একটা আমলের কথা ইনশাআল্লাহ বলবো, শুনতে রাজি আছি না সবাই? আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি গুরুত্বপূর্ণ একটি আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে তৈরি করে জান্নাতের ভিতরে রাখলেন, জান্নাতের ভিতরে রাখার পরে যখন তারা শয়তানের ধোকায় পড়ে যখন গন্ধ ফল খেয়ে জমিনে আসলো, এর আগে ইবলিস শয়তান আজাজিল আল্লাহর কাছে বলেছে, ওগো আল্লাহ, এই আদমের কারণে আমি খারেজ হয়ে গেছি জান্নাত থেকে, ওগো আল্লাহ এই আদমের কারণে আমি জাহান্নামী হয়ে গেছি, আমি বিতাড়িত হয়ে গেছি। আমি ওয়াদা করলাম এবং চ্যালেঞ্জ করলাম, যতদিন তোমার এই আদম সন্তানের ভিতরে প্রাণ থাকবে, রূহ থাকবে, আমি তাদেরকে চতুর্দিক থেকে দাগা দিতে থাকবো এবং তাদেরকে গুনাহ করায়া তোমার হুকুম লঙ্ঘন করায়া আমি আল্লাহ তোমার ওই বান্দাদেরকে জাহান্নামে নিয়ে ছাড়বো। আল্লাহ তাআলা বললেন যে হে ইবলিস, তুই পারবি, কিন্তু আমি আল্লাহ ঘোষণা করতেছি আমার বান্দাদের জন্য, আমি আমার বান্দাদের জন্য একটা অপশন চালু রেখেছি, যেই অপশনের মাধ্যমে আমি আল্লাহ তাআলা আমার বান্দারা যদি পাহাড় সমতুল্য অন্যায় অপরাধ করে, গুনাহ করে, আমি একটা গুণের মাধ্যমে, একটা কাজের মাধ্যমে তাদেরকে আমার গফফার নামের রশ্মি দিয়া, টান দিয়া তাদের জীবনের গুনাহগুলা ধুয়া মুছা আমি জান্নাতুল ফেরদাউস দান করে দিব। বলে সুবহানাল্লাহ। একটা গুণ একটা। হে মুসলমান ভাইরা, এই একটা গুণ যদি আপনি আমি অর্জন করতে পারি, একটা গুণ অর্জন করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ কইরা আল্লাহ তাআলা আপনাকে আমাকে চিরস্থায়ী সুখের বাসিন্দা জান্নাতের অধিবাসী করে দিবে। সেই গুণটা কি আমাদের জানতে হবে না? একটা গুণের কথা বলবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় কোরআন এবং হাদিস থেকে বলবো ইনশাআল্লাহ। আমরা অনেক সময় বিভিন্ন দরবারে যাই, সারসিনা চরমোনাই যাই না? আলহামদুলিল্লাহ ভালো, তারা জিকির দেয় আমাদেরকে, দেয় না? আমরা জিকির করি, এই জিকির করলে সওয়াব আছে অবশ্যই। জিকির করা কি ভালো? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার জিকিরের ভিতরে অন্তরটা শান্তি পায়, ঠিক কি না? কোন জিকির? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তাফসীর খোলেন, আসলে সঠিক ব্যাখ্যা কোরআনের হয় না, সঠিক কথা কোরআনের হয় না। অনেকেই এই আয়াত দিয়ে আওয়াজ করে, ঠিক কি না? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয়ই আল্লাহর জিকিরে শান্তি পায় অন্তর তলব। কথা সঠিক ঠিক, কিন্তু আল্লাহর জিকির বলতে কি? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললাম আর সুদ খেলাম, ঘুষ খেলাম, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করলাম, আর আরেকজনের জমির আইল ঠেললাম, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ এই জিকিরগুলা করলাম, আর সুদি ব্যাংক থেকে টাকা আনলাম, লোন আনলাম, কিস্তিতে টাকা উঠাইলাম, তারপরে যত অপকর্ম আছে, খারাপ কাজ আছে সব করলাম। আমি বলি আপনি যতই চরমোনাই সারসিনা যান, যত আল্লাহর অলির দরবারে দৌড়ান, আপনার কোনো দৌড়ানিতে কাজ হবে না। কারণ কি? কারণ আপনি আল্লাহর হুকুম লঙ্ঘন করেছেন, ফরজ আল্লাহ যেটা হারাম করেছেন সেটা গ্রহণ করেছেন। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ও ঈমানদারগণ, তোমাদের যত সুদ আছে সব সুদ তোমরা বর্জন করো, আমি আল্লাহ হুকুম দিলাম, সব সুদ বর্জন করবা, কোনো সুদ গ্রহণ করতে পারবা না যদি তোমরা মুমিন হয়ে থাকো। ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আর যদি তোমরা সুদ গ্রহণ করো, সুদ খাও, তাহলে তোমরা জানো আমি আল্লাহ এবং আমার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা করলাম।
আপনি আমি সুদ গ্রহণ করে সুদি ব্যাংক থেকে টাকা এনে, কিস্তিতে টাকা এনে ব্যবসা করতেছি, সুদের ব্যবসা। আর যতই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না, ঠিক কিনা বলেন? আমাদের গুনাহের কারণে, আমাদের অপরাধের কারণে আসমানের রেজেকের দরজা বন্ধ হয়ে যেতে পারে। আমাদের গুনাহের কারণে, আমাদের অন্যায় অপরাধের কারণে আসমান থেকে মুসিবত আসতে পারে। আমাদের অন্যায় অপরাধের কারণে, আমাদের দুই হাতের কামাইয়ের কারণে আজ আমরা মুসলমানরা যত অশান্তি ভোগ করতেছি, সব কিছুই আমাদের দুই হাতের কামাই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জল এবং স্থলে যত বিপদের সম্মুখীন তোমরা হও, সবকিছুই তোমাদের দুই হাতের কামাই, ঠিক কিনা বলে? আর যত অশান্তি আর অশান্তি, দুঃখ, কষ্ট, যাতনা সবকিছু আমাদের হাতের কামাই। কারণ আমরা আল্লাহর গোলামি সঠিকভাবে করি না বিধায় যত অশান্তি আর অশান্তি আমাদেরকে চতুর্দিক থেকে গ্রাস করতেছে, ঠিক কিনা বলে? এজন্য বলতেছি, হে বন্ধু, অনেকেই বলে আগের যুগের আল্লাহর ওলিরা হাত তুলে দোয়া করছে, দোয়া কবুল হয়েছে, ঠিক কিনা? আর এখন এত দোয়া করা হয় কিন্তু কবুল, কারণ কি? কারণ হলো আমরা 24টা ঘন্টা গুনায় লিপ্ত থাকি। কি থাকি? 24টা ঘন্টা গুনাহের কাজে লিপ্ত থাকি। আর মাঝে মধ্যে এসে মসজিদে এসে তারপর সেজদা দিয়ে আল্লাহরে আর বলি সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুমি মহান, তুমি বড়। এই কথা বলে স্বীকার করে বাহিরে বের হইয়া যত খারাপ কাজ আছে, ফাহেশা কাজ আছে, অশ্লীল কাজ আছে, আবার সেগুলো করি, ঠিক কি না? এখন এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি? সেই উপায় আল্লাহ কোরআন কারীমের ভিতরে বলে দিয়েছেন, হে আমার বান্দারা, তোমরা যতই অন্যায় করো, অপরাধ করো, আমি তোমাদের জন্য একটা অপশন চালু রেখেছি। বলে সুবহানাল্লাহ, একটা অপশন আমি চালু রেখেছি। তোমরা যত অন্যায় করো, তোমরা যত অপরাধ করো, তোমরা যত খারাপ কাজ করো, তোমরা যত গুনাহের কাজ করো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য একটা অপশন চালু রেখেছি, একটা অপশন তোমাদের জন্য বাজেট রেখেছি। যদি তোমরা সেই আমলটা সঠিকভাবে আমি আল্লাহর হুকুম অনুযায়ী, আমার নবীর তরিকা অনুযায়ী, আমার নবীর দিক নির্দেশনা অনুযায়ী যদি আদায় করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিব। আল্লাহ তাআলা বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। হে নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, তারা যেন আমার রহমতের দরিয়া থেকে নিরাশ হয়ে গোসা হয়ে ফিরে না যায়। ও নবী, আপনি আমার বান্দাদেরকে একটু বলে দিন, আমার বান্দারা যত গুনাহ করে, যত অন্যায় করে, অপরাধ করে, তারা যেন তাদের গুনাহের কারণে, তারা যেন তাদের অপরাধের কারণে আমার রহমতের দরিয়া থেকে নিরাশ হইয়া গোসা হইয়া ফিরে না যায়, তারা যেন আমার রহমতের দরিয়ার কাছে যেন আসে। আমি আল্লাহ তাআলা একটা অপশন আমার বান্দার জন্য জারি রেখেছি, চালু রেখেছি, সেটা হলো তাওবার অপশন, ঠিক কিনা? তাওবার দরজা আমি আল্লাহ খুলে রেখেছি। তাওবার দরজা দিয়া আমি আমার বান্দাগুলোরে ডাকি, আয় বান্দা, আয় আমার রহমতের দরিয়ার কাছে আয়। আমি আল্লাহ আমার রহমানের কসম, আমার গফফার নামের রোশনি দিয়া, টান দিয়া আমার রহমতের দরিয়ায় তোকে গোসল করায়া নিষ্পাপ বানায়া আমি আল্লাহ তাআলা তোকে কবুল করে নিব। বলি সুবহানাল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে ফিরে না যায়, গোসা হয়ে নৈরাশ হয়ে ফিরে না যায়, কারণ আমি আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল, অতি দয়ালু, ঠিক কিনা? আমি আল্লাহ তাআলা বড়ই ক্ষমাশীল, অতি দয়ালু। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা বড়ই দয়াশীল, ক্ষমাশীল। বলি সুবহানাল্লাহ। আবার একটি আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে ডাক দিয়া বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, তাওবা তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর নিকট তোমরা তওবা করো, তাওবাতান নাসুহা, খাঁটি তওবা। তোমরা যদি আমি আল্লাহ তাআলার নিকট খাঁটি তওবা, খালেস তওবা করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের তওবার দরজা দিয়া তোমাদের জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিব।